Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তো এই দেখো, মেয়েকে না স্কুলে পাঠাবো কি পাঠাবো না এরকম একটা ডাইসি ডাইসি হয়ে পড়ে। ও ইউনিফর্ম পরলো, দিয়ে আবার খুললো, দিয়ে তারপর আবার গ্রুপ চেক করছি। গ্রুপে 4-5 জন আছে যারা পাঠাচ্ছে না নিজেদের বেবিকে, বাট অনেকে আছে আবার পাঠাচ্ছে। তো মানে এরকম যদি কিছু অসুবিধা হতোই তাহলে তো স্কুল নিজের এন্ডেই একটা ডিসিশন নিয়েই নিত, রাতেই মেসেজ করে দিত। তো স্কুল খোলাই আছে, স্কুল বাস যাচ্ছে, তো ওই জন্য শুধু শুধু ওর বাবা বলছে না বেটা অ্যাবসেন্ট করিস না, কিছু হবে না।
সব দেখো স্কুল বাস যাচ্ছে সব।
তো মানে সিচুয়েশনটাই এমন হয়ে গেছে না যে বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আবার সেই খোলা ইউনিফর্ম আবার পরলো, পরে নিয়ে পরে বাবু আর কি আমরা স্কুলে ড্রপ করতে যাচ্ছি, কারণ বাস তো বেরিয়ে গেছে এতক্ষণে। তো এই হচ্ছে ব্যাপার। আর চিম্পুমা ওদিকে ঘরে ঘুমাচ্ছে, ও এখন 3-4টে দিন রেস্ট নিক, কারণ ওর না কি হচ্ছে জানো তো, কন্টিনিউ জ্বরটা নেই, বাট ছেড়ে ছেড়ে না জ্বর আছে। যেমন পরশু দিন একবার ক্রোসিন দিয়েছিলাম, কালকে আমি ক্রোসিনটা দিইনি, কিন্তু ওর আমার মনে হলো যেন জ্বর জ্বর এসছে। তোর বাবা বলছে ওকে একটু রেস্ট দাও, ওর ওই কানটা ব্যথাটার জন্য না ওর বোধহয় এগুলো হচ্ছে। বলো গো, কানটা নিয়ে বেশ ভালো ভুগলো মেয়েটা আমার, তবে ওই অয়েনমেন্টটার জন্য খুব জলদি ঠিকও হয়ে গেল।
আর চম্পক কালকে ঘড়িটা ট্রাই করলো।
মা, তোমার বার্থডে গিফটটা কেমন লেগেছে?
কেমন?
দারুণ। এই রাস্তাঘাটও কিন্তু কেমন ফাঁকা ফাঁকা। এই রাস্তাটা এখন এই টাইমে এত ফাঁকা থাকার কথা নয়। দেখো পুরো ফাঁকা, খালি স্কুল বাসগুলোই দেখা যাচ্ছে। দেখি না, চল। তো এই যে মেয়েকে একদম স্কুলে ঢুকিয়ে দিয়ে এলাম ফ্রেন্ডস, মানে গেটে আর কি, তার বেশি এলেও থাকে না, কারণ ম্যামরা থাকে। তা মামামকে গেটে ঢুকিয়ে দিয়ে এলাম। তো যাই হোক, যদিও ফ্রেন্ডস এখন দেখো এই সিচুয়েশনটাই এরকম না, বাচ্চাদেরকে ভয় খাওয়ালে বা নিজেরা ভয় খেলে তো হবে না, সব কিছুর সাথে তাল মিলিয়ে লড়ে চলতে হবে। তা যথেষ্ট ওর বাবা আমি দুজন মিলে ওকে বুঝিয়েছি যে বেটা কোনো যদি ওরকম সিচুয়েশন হয় তো প্যানিক করবে না, নিজেকে বাঁচাবার চেষ্টা করবে, আর ওরকমভাবে সেফটি আর কি যেগুলো থাকে সেগুলো শেখানো। যদি আজকাল স্কুলেও সব ওরকমভাবে শেখানো হচ্ছেই। তবে ওই আর কি, আজকের দিনটা স্কুলটা হয়ে গেলে 3টে দিন এখন ছুটি আছে, তো একটু শান্তি। নার্সারিগুলো কত বড় জায়গা জুড়ে যে থাকে, বাপরে বাপ, প্রচুর মানে প্রচুর। আর এইটা তো প্রথম দেখছি প্রচুর বড়, ওই কোণে ওইদিকে অবধি আছে জানো, রাস্তাতেই পড়লো বলে বর তো ঢুকবেই। এগুলো সব ইনডোর, এটা সানলাইটের কোনো ব্যাপার স্যাপার নেই। তো এখন নেবে ও কাগজ ফুল।
भैया ठीक से बताओ, धूप नहीं है बिल्कुल। এটাই ভালো লাগছে। हवा है, बहुत हवा है, हवा की कमी नहीं है, बट धूप नहीं है। चल जाएगा ना, फिर खत्म हो ना हो।
ये कैसे फैलेगा क्या? ये ऐसे ही ऊपर उठेगा?
ऐसे ऊपर उठेगा, थोड़ा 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 खाना सही
वजन ওই জায়গাটাতে
और पानी कैसे देना है?
पानी तो इसमें जरूरत नहीं होती, बहुत कम पानी चलता है।
ওই জায়গা
দেখো গাড়ির হাওয়াটা না একদম কম আছে, এখন আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, হাওয়া ভরাতে হবে। এই আমার বরকে নিয়ে আর পারি না, কিছুতেই শুনবে না ও। আমার এখন ওই ফুল দেখতে তো ভালোই লাগছে ফ্রেন্ডস, আমার ভয় লাগে আমাদের ব্যালকনিতে না চলে না ওরকম ভাবে, রোদটা নেই না, ফুল গাছ একদম চলে না। এবারে মাছগুলোকে দেখেছে কি ভালো লাগছে না, দেখো এবার সব উপরে এসে এসে খেলছে। আয় আয় আয়, কালোগুলোর মধ্যে ভীষণ ফুর্তি।
ওইটা শেষ হওয়ার পরে এটাতে,
এইটা একটুখানি দাও তো, একটা কমেন্ট এসেছিল যে আমরা গাছে কি দিই।
হ্যাঁ
এই যে ফ্রেন্ডস, এই দেখো গ্রিন ডায়েট, এটা না খুবই ভালো জানো তো, মানে গাছের পাতাগুলো মুরঝে যাওয়ার পরও দেখি একদম তাজা তাজা হয়ে যায় না। তো ইনি এখন
তো এটা জলের সাথে একটু মিক্স করে দিই, বাস কাজ হয়ে গেল।
হ্যাঁ কতটা জল এরকম কিছু নাপ আছে?
তো এখানে আমি এই তো 2 লিটার জল আছে, তো এটা এখানে
আচ্ছা, নিজের আন্দাজ মতো ও 2 চামচ দিলে।
বাস একটু আন্দাজ মতো একটু দিয়ে দিলাম। এখানে মাপ দেওয়া আছে কতটা দেওয়া, তো আমি ওই আন্দাজ মতো নিয়ে দিই।
আর এখানে আমাদের ঘরের সমস্ত গাছপাত বার করা হয়েছে, জল দেওয়া হবে এখন।
জল দেওয়া, একটু হাওয়াতে ছেড়ে দেবো একটু।
আর এটিকে তুমি ডাস্টার দিয়ে বেঁধে রেখেছো কেন?
আরে সেদিন হাওয়া আসছিল না, বললাম এটাই বেঁধে দিই।
দেখো এটার না গাছের পাতাগুলো কিন্তু নতুন নতুন বেরাচ্ছে।
এটা দেখো, এটা তো বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ইনডোর সব ভালো থাকবে, ইনডোরে কোনো অসুবিধা নেই, খালি ওই ফুল ফুল হবে না, এটাই হচ্ছে কথা। বরকে চা বানানোর জন্য রিকোয়েস্ট করেছি, আর ও আমার রিকোয়েস্টটাকে ডিনাই করেনি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। কি গো?
হ্যাঁ বাস এটা হয়ে যাক, এটা 5 মিনিটের কাজ, এটা হয়ে যাওয়ার পরে তারপরে দেখো মাছগুলো দেখো কেমন ফিল্টারটাতে দেখো পরিষ্কার হয়ে গেছে।
ও thank you, thank you. মাছগুলো দেখছি, হ্যাঁ জলটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। কি কারুকার্য করলে তুমি?
ফিল্টার, বেশ ফিল্টার চলছে দেখো।
ও ফিল্টার দিয়ে দিয়েছো, ভালো ছেলে, মাঝে মাঝে হয়ে যায়। অনেকদিন ধরে বলছিলাম শুনছিল না, ফিল্টারের কথা ওকে অনেক দিন ধরে বলছিলাম, এই এত মানে আমার কথা শোনে একটু লেটে শোনে।
Joke of the day. যাই হোক, আমাদের আজকে অনেক বড় কাজ ফ্রেন্ডস, রিটার্ন গিফট। হ্যাঁ গো, নিমন্ত্রণগুলো করে দাও, কালকে
হ্যাঁ করে দিয়েছি, কালকে মেসেজ, আজকে কল করতে হবে, কালকে মেসেজ পাঠিয়ে দিই।
সবাইকে করে দিয়েছো?
হ্যাঁ, এক দুজন আছে যার নাম্বারটা নিতে হবে।
ব্রেকফাস্ট কি?
পোহা।
হেলদি পোহা। তো এখানে ফ্রেন্ডস গাজর আলু সবকিছু দিয়ে আজকে বানিয়েছি পোহা, তার সাথে নিয়ে আসো খরবুজাটা। এই হচ্ছে খরবুজা। তা চলে এসেছি আজকে ফাইনাল কাউন্ট বলতে ফ্রেন্ডস। এই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, তার ডাইনিং নেস্ট।
আর এটা হচ্ছে জাপানিজ ডল, চাইনা ডল বলে এটাকে। এই গাছটা হচ্ছে চাইনা ডল, দারুণ ইনডোর প্ল্যান্ট এটা।
জানো তো আমার সব বন্ধুরাও বুঝে গেছে তুমি মাছ আর গাছ ভীষণ ভালোবাসো। তা আমরা এসেছি ফ্রেন্ডস, এখন আমরা রিটার্ন গিফট নেবো সব বেবিসদের জন্য। তার আগে এখানে চলে এলাম, ফাইনাল কাউন্টটা বলে দিই, কারণ কালকেই যেহেতু আছে। তো এই যে এতক্ষণ সময় লাগিয়ে পরে ফাইনালি ডিসাইড করতে পেরেছি। তো একটা একদম পুচকি আছে, তার জন্য এইটা, এই যে এটা না এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লাওয়ার হয়ে যাবে দেখো। তো ওই পুচকিটার জন্য এটা, আর তিনজন বড় আছে তাদের জন্য পেন নিলাম। আর এটা হচ্ছে ওই চিম্পু মাদের বয়সী, তাই তো, চিম্পুদের ফ্রেন্ডের জন্য এটা, আর বাবুদের বড় বাবুদের ফ্রেন্ডদের জন্য এইটা।
হ্যাঁ, চিম্পুদের সব ফ্রেন্ডগুলো
এটা অনেক ফেলেছি,
ভালো। এটা
তো এই যে এগুলো সব প্যাকিং হবে এবারে। চলো, সব করা তো না, প্রচুর হ্যারাসমেন্ট হয় অ্যাকচুয়ালি ফ্রেন্ডস। ওই যেমন তেমন তুলে দিয়ে দেবো ওরকম ভালো লাগে না, দেবোই যখন
যার যেটা কাজের সেই রকমই দিয়েছি,
একদমই। আর ওরা খুশি হবে আর কি, ওরা খুশি হবে। চলো, তবে প্যাকিংটা নিজেদেরকেই করতে হবে না, চলো রাতে করে নেবো।
রাত্রে করে নেবে।
দিন কন্যা পুজো দেখেছি ফ্রেন্ডস, কন্যা পুজো বাবুদের প্রচুর হয়েছে, বাট আজকে প্রথমবার এওশ্রী পুজো দেখলাম। বৈভব লক্ষ্মীজির ব্রত উপাস যেটাকে বলে করেছিল, একজন আছে আমাদের সোসাইটিতে, 21টা করেছিল। তো 11 জন যে সধবা মানুষ তাকে আর কি খাওয়ানো পুজো করা, যেরকম কন্যা পুজো করে ওই রকম। তা আমি প্রথমে ভেবেছিলাম এটা শুক্রবারে সন্তোষী মায়ের, তো আমি প্রথমে সেই জন্য ভাবলাম সন্তোষী মায়ের তো টকঠকের ব্যাপার থাকে। তারপর কথা বলে জানতে পারলাম যে না, সন্তোষী মায়ের এটা নয়, এটা হচ্ছে বৈভব লক্ষ্মীজি, এটা একদমই আলাদা। মানে পুজোর প্রসাদ খেয়ে এসে নিজের মতো করে বাড়িতে পেঁয়াজ টিয়াজ খেলেও কোনো দোষ নেই। তো যাই হোক, তোমাদেরকে দেখাই ফ্রেন্ডস, ওখানে তো আমি কোনো ভিডিও করিনি, কারণ স্বাভাবিক অন্য কারো বাড়িতে গিয়ে ভালো লাগে না। তো দাঁড়াও, যে দেখো এখানে হচ্ছে টিপ, তার সাথে চুড়ি, এটা হচ্ছে ম্যাবা ব্ল্যাক্স ফিজি ব্রত কথা, আর এই হচ্ছে ওড়না। তো এগুলো সব আর কি দিয়েছে, এগুলো সব দিয়েছে। আর ওখানে বসে পড়ে অনেক কিছু রান্না করেছিল, তাই টাইমটা এরকম ওরকম খাওয়া যায় না। লুচি, ফুলকপির তরকারি, কুমড়োর তরকারি, কাবলি চানার তরকারি, পায়েস। প্রথমে ভাবলাম আমি খেতে পারবো না, নিয়ে চলে আসবো, আমার খাওয়ার পেট ছিল না তো, কিন্তু নিয়ে আসা যাবে না, ওখানে বসে খেয়ে উঠতে হবে, তাই তোমার জন্য আনতে পারলাম।
বাকি সবাই খেলো।
ওই আর কি কম নিল, একটা দুটো লুচি নিল, মানে অন্য টাইম হলে হয়তো বেশি নিত।
যাও যাও, খেয়ে এসছে, যাও।
চলো নিচে যাব। সন্ধ্যা দেওয়া হয়ে গেল ফ্রেন্ডস, তো অনেকক্ষণ আগেই হলো, বাবা আমাকে চা করে দিলাম। যাচ্ছি এবার একটুখানি মায়ের ওষুধ নেবার আছে। আর তোমাদেরকে বলি, দেখো উপরে যে গিয়েছিলাম সেখান থেকে বললাম পুজো টুজো হলো। আর এই দেখো পানও দেওয়ার নিয়ম, তো মিষ্টি পান একেবারে বানিয়ে দিয়েছে। পানটা আনতে একটু দেরি হয়েছিল, তাই বাড়িতে এসে দিয়ে গেল। পানটা খাই।
আমি একটু খাবো।
হুম মানে এই পানটা শেয়ার করতে পারবো কিনা আমি জানি না।
আমি গাছের পান খেয়ে নেবো গাছ।
টালি সেক্টর 5, দেখো ফ্রেন্ডস এখানে 21% দাবাইয়াতে ছুট আছে।
চলো এদিকে চলে যান, চলো আগে।
তো এটা হচ্ছে স্কুটি থাকার সুবিধা, দেখলে তো এখন গাড়ি থাকলে সেই পেছনে আমরা দাঁড়িয়ে থাকতাম।
আজকে বৈশালী থেকে আসার সময় না ওষুধ নিয়ে সেই স্কুটির পেছনে বসে বসে যেন আমি ঘুমিয়ে পড়ছিলাম। এই বুনুর বিয়ের পর না, বুনুর বিয়ের সময় হয়েছিল, মানে এত পরপর রাত জেগেছিলাম, তখন ওই আনন্দে আনন্দে বুনুর বিয়ের পর বুনুর যেদিন বিদায় হয়ে যায় তারপরের দিন যে আমরা ওই ইয়ে ওর নাম কি, কন্যাযাত্রী যে তত্ত্ব সাজায় না, ওই তত্ত্বের সব জিনিসপত্র আনতে গিয়ে আসানসোলে আমি স্কুটির পেছনে বসে বসে ঘুমিয়ে যাচ্ছি, আর ও সমানে আমাকে বকে যাচ্ছে ঘুমাবে না ঘুমাবে না পড়ে যাবে। আজকে ঠিক সেরকমই ফ্রেন্ডস, আসার সময় না আমি আর নিজের চোখ দুটোকে খুলে রাখতে পারছি না, কিন্তু কিছু করার নেই, প্যাকিংগুলো তো করতে হবে বলো। এই যে দেখো সব থেকে বড় বাচ্চাদের এটা হয়ে গিয়েছে।
না, সবচেয়ে বড়গুলো সবচেয়ে ছোট প্যাকিং।
আচ্ছা হ্যাঁ, সব থেকে বড়দেরকে তো আমরা এই যে পেরি গার্ডেনের, হ্যাঁ পেয়ারি গার্ডেনের পেন সেট দিচ্ছি সব থেকে বড়।
পেয়ারি গার্ডেনের পেন সেট।
তো সব থেকে বড় হয়ে গেছে, মিডিয়াম হয়ে গেছে, আর ছোটও হয়ে গিয়েছে। আর একদম কুচকি মতো একটা আছে, ওটা তোমাদেরকে দেখাবো, ওটা লাস্টে করছি।
এটা হ্যাঁ দেখো ছোট
চলো তিনটে আছে করে নে।
দাও, কেটে কেটে নাও।
তোমাদেরকে আগে ওখানেও দেখিয়েছি ফ্রেন্ডস। তো এই যে এরকম টাইপের হাতের মধ্যে না এরকম ঘোরালে এরকম ফ্লাওয়ার হয়ে যাবে। তো একদম কুচকি, ওর এখন 1 বছরও হয়নি, তোকেও তো দিতে হবে বলো। তা ওকে কি আর এইসব দিলে হবে? ওকে তো এটাই দিতে হবে। আজ আমি খেতে বাধ্য, আমাকে খেতেই হবে। আমি জানি রাত্রেবেলা কোল্ড ড্রিঙ্ক খাওয়াটা ঠিক না। ওই বিকেলবেলায় গেছিলাম, ওখানে তোমার লুচি বললাম তো, কাবলি চানা, ফুলকপি, কুমড়ো, দুটোই লুচি খেয়েছি, কিন্তু তরকারিগুলো তো একটু একটু খেতে হয়েছে বলো।
আমি কি বলবো, আমি তো লাড্ডু খেলাম আর বাস শেষ।
তোমাকে লাড্ডুর জন্য কোল্ড ড্রিঙ্ক খেতে হচ্ছে? কেন কোল্ড ড্রিঙ্ক রাখা থাকলে ফ্রেন্ড সেটার না যে ঝাঁঝটা সেটা কমে যায়, কেন কে জানে। ফ্ল্যাটে আসার পর থেকে এই প্রথমবার হয়তো হবে যে আমি নিচে বন্ধুবান্ধবদেরকে একদমই বললাম না রে যাবো না, মানে যাবোই না, যাবো না। এর আগে অনেকবার বলেছি, ওরা জোর করলে আবার চলেও গেছি, বাট আজ আমার শরীর দিচ্ছে না। ওই যে বললাম ফ্রেন্ড, স্কুটিতেই ঘুমিয়ে পড়ছিলাম, এত থকে আছি। তা যাই হোক, ব্লগটা এন্ড করবো, তোমাদেরকে দেখাই। এই দেখো, আমাদের মানে আর কি ফ্রেন্ড সার্কেলে একজনের বেবি বয় হয়েছে, তো হাসি মজাই হচ্ছিলো আর কি। তো সেইখানে ভাইয়া সবাইকে টাকা দিয়েছে, মানে আমরা টোটাল যজন আছি সবাইকে দিয়েছে। তো যাই হোক, এগুলো বেশ আনন্দের ব্যাপার। তো বিকেলবেলায় বেশ মজা করে কেটেছে। আজ আর সময় হয়নি, তাই কালকে আরবান কোম্পানি থেকে বুক করেছি আমি আর বর দুজনেই। ওর হেয়ার কাট আছে। আজকে সকাল থেকে যতগুলো কাজ মাথায় রেখেছিলাম যে আজকে কমপ্লিট করতে হবে, সব কটা হয়ে গিয়েছে। তো এই দেখো, তার মধ্যে এইটা হচ্ছে মেন, এখানে রিটার্ন গিফট তা রিটার্ন গিফট সব প্যাক করা হয়ে গিয়েছে। ব্যাস, এটা বড় একটা হেডেক ছিল। কালকে সকাল থেকে ভীষণ ব্যস্ততার মধ্যে কাটবে। কালকে সকালে আবার আরবান কোম্পানি থেকে বুক করে নিয়েছি। তোমারও হয়ে গিয়েছে বুক করা? আচ্ছা, ওরও হয়ে গিয়েছে, আমারও হয়ে গিয়েছে। তারপরে আবার কালকে দুপুরটা বেরিয়ে এলে তো বিকেলবেলাতে তো মজাই মজা, মানে সবাই মিলে আর কি ছোট্ট একটা গেট টুগেদার বলতে পারো, বাবুর বার্থডে সেলিব্রেশন। ঘরে তো করেছি, এবার বাইরে। তো সবটাই তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো ফ্রেন্ডস। আর আজকের ব্লগটা কীরকম লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। চোখের মধ্যে ভর্তি ঘুম নিয়ে ব্লগটিকে এন্ড করছি। তো চলো আজকের জন্য good night, love you all, tata.